আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার সাতাইশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য আসলে যে সিলেবাসটা আসছে সেটা হচ্ছে পুরোনো সিলেবাস, দুই হাজার ষোলো সতেরো আঠারো সালে যে প্রশ্নগুলো হয়েছিল যে সিলেবাসটা ঠিক তাই সেই সিলেবাসটা হবে মনে হচ্ছে। মানে দুই হাজার আঠারো সালে বাংলাদেশে মাত্র দুইটা সেটের প্রশ্ন হয়েছিল, তার মধ্যে একটি সেট আমি আলোচনা করছি আজকে। শুধু আমি আলোচনা করতেছি করবো হচ্ছে আর্টিকেলটা। আর্টিকেল হিসেবে আমাদের জানা আছে যে এ ই I O U এই পাঁচটাকে ভাওয়েল বলা হয়। ভাওয়েল থাকলে আমরা এ বা এন দেবো একটি অর্থে। এনিওয়ে খুবই সহজ প্রশ্নটা, এটা সবাই মার্কস পেয়ে থাকে। তারপর দেখা যেতে দেখা যেতে পারে এখান থেকে একটা দুইটা নাম্বার কেটে যেতে পারে, সো একটু সাবধান হতে হবে। শুরু করি প্রশ্নটা। হ্যাঁ, Bangladesh is an independent country, Bangladesh একটি স্বাধীন দেশ। এখানে এন হয়েছে কেন? কারণ এখানে আমরা দেখি ভাওয়েল I দেওয়া আছে, যে ভাওয়েল হচ্ছে এ ই I O U, এই পাঁচটাকে ভাওয়েল বলা হয়। আর যেহেতু এখানে ভাওয়েল I আছে এই শব্দটা শুরুতে, যে কোনো শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে সেই তাকে একটি অর্থে আমরা এন ইউজ করবো, তার জন্য এখানে এন হয়েছে। Okay, Bangladesh is an independent country, Bangladesh একটি স্বাধীন দেশ। We won freedom on dash December on sixteen nineteen seventy one. একটা জিনিস আমরা খেয়াল করি, এখানে প্রশ্নে লেখা আছে যে fill in the blanks with the following text, বলছে ইন the following text, বলছে নিচে যে লেখাটা দেওয়া আছে এই লেখার মধ্যে যে গ্যাপ দেওয়া আছে এই গ্যাপগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে উইথ আর্টিকেল, আর্টিকেল দিয়ে। আর্টিকেল গুলো কি এ এন দিয়ে তিনটা দিয়ে আমাদের ফিল ইন the gaps করতে হবে এজ নেসেসারি, অর্থাৎ প্রয়োজন মতো। Some of the blanks may not require an article, কোনো কোনো শূন্যস্থান পূরণ থাকতে পারে যেগুলোতে আর্টিকেল লাগবে না। So put cross in those blanks, অর্থাৎ ওই সমস্ত জায়গায় আর্টিকেল না দিয়ে এটা ক্রস দিতে হবে, এমনি রেখে দিলে হবে না। এনিওয়ে তা দেখা যাচ্ছে আমরা আবার শুরু করি। Bangladesh is an independent country, an হয়েছে কারণ এখানে ভাওয়েল I আছে তাই। Anyway, we won freedom on December sixteen nineteen seventy one, আমরা উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর স্বাধীনতা পেয়েছি। সেক্ষেত্রে খেয়াল করে দেখো এখানে আমাদের কোনো ধরনের আর্টিকেল লাগবে না। জাস্ট অন ডিসেম্বর সিক্সটিন, মানে I will come on Monday, I will come I will come on December, I will come on January first, I will come in January, I will come মানে ইন জুলাই, ইন ডিসেম্বর। সেক্ষেত্রে আমরা ডিসেম্বরের আগে খেয়াল করে আমরা কোনো আর্টিকেল ইউজ করি না, তাই না? এনিওয়ে এখানে আবার অন হয়েছে, একটা প্রিপোজিশনের কাজ চলে আসছে। অন হয়েছে কারণ এখানে নির্দিষ্ট কোনো তারিখ বোঝালে অন হয়, আর যদি এই তারিখটা সিক্সটিনটা না থাকতো হয়তো এখানে ইন থাকতো, তো এখানে অবশ্যই আর্টিকেল হতো না। অর্থাৎ এখানে আমরা একটা ক্রস দিলাম, অর্থাৎ অ্যান্সারটা দাঁড়াচ্ছে we won freedom on December, on December sixteen, এই সিক্সটিন থাকার কারণে আসলে অনটা হয়েছে nineteen seventy one. Anyway, this freedom, এই স্বাধীনতাটা was won as a result of, as a result of একটা কিন্তু ফ্রেজ মনে রাখতে হবে। এজ এ রেজাল্ট অফ এটা মনে করলেই তো বোঝা যায় যে এখানে একটা এ মিস গেছে, অর্থাৎ এজ এ রেজাল্ট অফ ফলে, as a result of great sacrifice, অর্থাৎ মহান স্যাক্রিফাইস মানে উৎসর্গ বা কুরবানের কারণে আমাদের স্বাধীনতা পেয়েছি। Dash great many people laid down their lives for dash freedom of the country. এই বাক্যে একটা বাক্যে দুইটা আর্টিকেল দেখতে পাচ্ছি আমরা। আমাদের নিশ্চয়ই মনে আছে এখানে আর্টিকেল থাকবে দশটা, প্রতিটা আর্টিকেলের জন্য আমাদের হাফ করে মার্কস থাকবে। এইভাবে এই হচ্ছে আমাদের পাঁচ মার্কস। আমরা যদি বলি the great many people laid down their lives, অ্যান্সারটা হয় কিন্তু সুন্দর মনে হচ্ছে না। আমরা যদি বলি a great many people laid down their lives, অর্থাৎ অনেক মানুষ এখানে জীবন দিয়েছে। এখানে এটা দিলে মোস্ট পারফেক্ট হয় I guess, যেহেতু বাক্যটা শুরু করেছে প্রথমে তাই এটা বড় হাতের দিলে ভালো হয়, ছোট হাতে দিলে কোনো অপরাধ নাই, সমস্যা নাই, নাম্বার কাটবে না। A great many people laid down their lives for কিসের জন্য? ফর the freedom, অর্থাৎ আমরা যদি দা দিই, দা দিলে আমাদের অ্যান্সারটা পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। আমরা এখানে আবার দাতা টি এইচ ডি এর দিয়ে টিটা আমরা ছোট হাতে দিব কারণ এটা বাক্যের মাঝখানে আছে। তাহলে a great many people laid down their lives for the freedom of the country, দেশের স্বাধীনতার জন্য। শুরু হয়ে গেল আরেকটা দেখি, বাক্য শেষ। F dash the man who loves his country is dash patriot. এই বাক্যটাতে আমরা দুইটা আর্টিকেল দেখতে পাচ্ছি লাগবে। আমরা যদি বলি এ ম্যান একজন মানুষ, এ ম্যান একজন মানুষ, হু লাভস যে ভালোবাসে, his country তার দেশকে, is a great Patriot একটা ভালো প্যাট্রিয়ট মানে দেশপ্রেমিক, প্যাট্রিয়ট মানে দেশপ্রেমিক। তাহলে এখানে মনে হচ্ছে এখানে এ দিলেও কারেক্ট অ্যান্সার হয়, আর বেশি সুন্দর হয় দি দিলে, the man ওই লোকটা, তাই না? এ কারণে আমার হচ্ছে দাটা এ এর চাইতে বেশি ব্যবহার করা হয়। আমি বলি এ দিলে কিন্তু মহা আহামরি কোনো ভুল হবে না, নাম্বার পেয়ে যাবা। স্পেশালি যারা দুর্বল তারা চিন্তা করবা, হ্যাঁ একদম আমাকে একশোতে একশো পেতে হবে, ওই চিন্তা নিয়ে যারা দুর্বল তারা পরীক্ষা হলে যায় না। তাদের কোনো রকম তেত্রিশ মার্কসটা পেতে হবে বা পঞ্চাশ ষাট সত্তর পেলে আমরা খুশি। তো তারা নির্ভয়ে কাজগুলো করবা। এখানে যেটা মনে হচ্ছে ফিক্সড এটা দিয়ে দিবা। এখানে এ দিলে অ্যান্সার হয়, দি দিলে সুন্দর হয়, বেশি সুন্দর হয়। অর্থাৎ বেশি সুন্দর দিলাম যেহেতু আমরা জানি। তাহলে কি হচ্ছে the man ওই লোকটি, the man ওই লোকটি, হু যে, লাভস ভালোবাসে, his country তার দেশকে, is a great is a patriot একজন দেশপ্রেমিক। Is the Patriot এখানেও কিন্তু দি দিলে হয়, আমার কাছে মনে হচ্ছে দিয়ে চেয়ে বেশি সুন্দর হয়, বেশি পারফেক্ট হয় এ দিলে। অর্থাৎ আমাদের পাশ করার জন্য আমরা এখানে দি দিলে তো হয়ে যেত, অর্থাৎ আমরা এখানে আমরা পেয়ে যেতাম, কিন্তু বেশি পারফেক্ট হচ্ছে the man who loves his country, ওই লোকটা The man ওই লোকটা, হু যে, লাভস ভালোবাসে, his country তার দেশকে, ইজ হয় আ প্যাট্রিয়ট একজন দেশপ্রেমিক। আশা করি বুঝে গেছি এই লাইনটা। পরবর্তী লাইনটা আবার দেখতেছি, dash real patriot loves country loves his country more than his life. তাহলে আমরা এখানে বলতে পারি রিয়েল প্যাট্রিয়ট প্রকৃত দেশপ্রেমিক। আমরা যদি বলি এখানে একজন এ রিয়েল প্যাট্রিয়ট, না, যেহেতু বাক্যের শুরুতে তাই প্রথম অক্ষরটা বড় হাতে দেওয়া উচিত, তাই আমরা দিতে পারি এ রিয়েল প্যাট্রিয়ট একজন দেশ সত্যিকারের দেশপ্রেমিক, নাকি এ রিয়েল প্যাট্রিয়ট একজন সত্যিকারের দেশপ্রেমিক, লাভস his country তার দেশকে ভালোবাসে, মোর দেন his life তার জীবনের চেয়ে। এখানে এ জায়গায় কিন্তু আমরা দিও দিতে পারতাম, তাই না? দিও যদি দিই দেখি কি দাঁড়ায় এটা, the real Patriot প্রকৃত দেশপ্রেমিকটা, the real patriot loves his country তার দেশটাকে ভালোবাসে, মোর দেন his life তার জীবনের চেয়ে। তার মানে দেখা যাচ্ছে এখানে এ এন দুইটা অ্যান্সারই হবে আমার দৃষ্টিতে, কিন্তু বেশি সুন্দর হবে এই বাক্যের মধ্যে এ, অর্থাৎ এ রিয়েল প্যাট্রিয়ট একজন প্রকৃত দেশপ্রেমিক, লাভস his country তার দেশকে ভালোবাসে, মোর দেন his life তার জীবনের চেয়ে। Being patriot we all should, দেশপ্রেমিক হয়ে বা দেশপ্রেমিক হিসেবে we all should আমাদের সবার উচিত, আমরা বাক্যটা এখান থেকে শুরু করেছি, সিলেকশনটা এখান থেকে দিই। Being patriot we all should try to make dash effort for the welfare and progress of our motherland. বাক্যটা বেশি বড় হয়ে যাতে ভয় পেয়ে যাও না, এখানে মাত্র দুইটা শূন্যস্থান পূরণ আছে, আবারটা বাংলাটা পড়ে খেয়াল করি। বিইং রিয়েল প্যাট্রিয়ট দেশপ্রেমিক হিসাবে আমরা বলতে পারি অর্থটা, we all should আমাদের সবার উচিত, ট্রাই টু চেষ্টা করা, মেক অ্যান এফোর্ট আমরা এন কেন দিলাম, একটি চেষ্টা করা, তাই না? এখানে আমরা এ কেন দিলাম না, আমরা এ দিলে ভুল হবে, কারণ আমরা একটু আগে আলোচনা করে এসেছি, দেখো তো মনে পড়ে কিনা, এই যে এ ই I O U এরা থাকলে আমরা একটি অর্থে আমরা এ দিব না, আমরা দিব হচ্ছে এন, অর্থাৎ অ্যান্সার হবে এন। মানে দি কি হচ্ছে অ্যান্সারটা? অ্যান্সারটা হচ্ছে being patriot we also try to make an effort for the welfare and the progress of our motherland. আচ্ছা, এই জায়গাটাতে আমরা যেটা দি ইউজ করি তাও হবে, ক্রস ইউজ করলে হবে। ইন্টারেস্টিং না? তোমার যেটা খুশি সেটা ইউজ করতে পারো। আমার দৃষ্টিতে যদি অ্যান্সার হয় তাহলে আমরা এখানে ক্রসও দিতে পারি বা এখানে দিও দিতে পারি। অর্থাৎ এখন অ্যান্সারটা পড়িতে কি হতে পারে, Being patriot we all should try to make an effort, এখানে অ্যানি দিতে হবে, অন্য কোনো অ্যান্সার দেখতে পাচ্ছি না। An effort for the welfare and the progress of our motherland, এবং আমাদের মাতৃভূমির উন্নতির জন্য, the progress উন্নতির জন্য। আমার মনে হচ্ছে আমরা যদি দি বা ক্রস দুইটাই দিই কোনো প্রবলেম হবে না, এটা দিলেই হবে। কিন্তু বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে একটা ক্রস দিই, অর্থাৎ আমি মনে করি এখানে একটা আর্টিকেল লাগবে না। যদি বলি the welfare and progress, তাই না হয় না, the welfare and progress, তাহলে সুন্দর হয়, তাহলে সেখানে একটা আর্টিকেল দিতে হয় না। আশা করি বুঝে গিয়েছো। আমি এখন তোমাদেরকে বলি, আমি এই ক্লাসটা করেছি দুই হাজার দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দিবে, স্পেশালি আমি এই ক্লাসগুলো করি যারা একটু বেশি দুর্বল, আর্টিকেল খুব বেশি ডিফিকাল্ট জিনিস না তাদের জন্য, যারা আসলে গ্রামারটা একটু একটু বুঝে তাদের জন্য কোনো বিষয় না। কিন্তু যারা আসলে ইংরেজিটাকে ভয় পায় বা ইংরেজিতে ফেল করার একটা ভয় আছে বা আতঙ্ক কাজ করে, আর এর মধ্যে যেহেতু দুই হাজার সাতাশ সালে আমাদের অনেকগুলা আহ ছাত্রছাত্রী ফেল করে ফেলেছে, বিশেষ করে ইংরেজিতে পুরো বাংলাদেশে চব্বিশ পার্সেন্ট প্রায় ছেলে মেয়ে ইংরেজিতে ফেল করেছে, যশোর বিভাগে দুঃখজনকভাবে বেশি ফেল করেছে, শুনেছি পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো, পঁয়তাল্লিশ শতকরা পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট শিক্ষার্থী ফেল করেছে ইংরেজিতে। সো যারা ইংরেজিতে ভয় পায় তাদের জন্য বেসিক্যালি ইংরেজিটা আসলে কঠিন। তাই ওই কঠিনটাকে সহজ করার জন্য আমি যত পারি ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। যেহেতু আজকে দুই হাজার আঠারো সালের আমি প্রশ্নটা আলোচনা করলাম, শুধু আর্টিকেল আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমি দুই হাজার আঠারো সালের আমি পরবর্তী প্রশ্নটা আছে বোধহয় প্রিপোজিশন, প্রিপোজিশন নিয়ে আমি আলোচনা করব ভেঙে ভেঙে। অর্থাৎ আমরা শুধু নিয়ম কানুন রুলস আলাদা আলাদা না শিখে আমরা যদি প্রশ্ন ধরে ধরে এগিয়ে যাই আর আমার সাথে থাকেও, আশা করি তোমাদের সমস্যা থাকবে না, ভয় থাকবে না। তেত্রিশ তো তেত্রিশ, আমরা আরো বেশি নাম্বার পেতে পারবো ইনশাল্লাহ। আমরা পরীক্ষাতে এখন অনেক সময় আছে, দুই বছর হাতে সময় আছে, কিন্তু কলেজের পরীক্ষাগুলোতে তো আমাদের ফেস করতে হবে, কলেজের পরীক্ষাগুলোতে আমাদের ভালো করতে হবে, আদারওয়াইজ তো আমরা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠতে পারবো না। তো আমি যেহেতু আহ সাধারণত দুর্বলদেরকে নিয়ে কাজ করা পছন্দ করি, তার মানে এই না যারা খুব মেধাবী তাদেরকে নিয়ে কাজ করি, তাদেরকে নিয়ে কাজ করা বেশি সহজ, তাদেরকে কম কথা বললে বুঝে, তাদেরকে বেশি কথা বলতে হয় না, এটা বেশি এটা বেশি সহজ। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে দুর্বলদেরকে নিয়ে যেমন শিক্ষকের সংখ্যাটাও কম আছেন, যারা খুব দক্ষ শিক্ষক ওনারা দুর্বলদের নিয়ে কাজ করেন না, কারণ প্রচুর কথা বলতে হয়, আমি দেখেছি। তারপর স্কুল বা কলেজেও যারা বেশি দুর্বল তাদেরকে নিয়েও শিক্ষা প্রতিষ্ঠান খুব বেশি সিরিয়াস আমার কাছে আমি দেখি নাই। আমি যেহেতু একটা স্কুল একটা কলেজে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইংলিশ, আমার অভিজ্ঞতা থেকে বলছি, যারা দুর্বল থাকে তারা একটু শাই ফিল করে, তারা নিজ থেকে স্যারদের সাথে কথা বলতে চায় না, বা তাদেরকে জিজ্ঞাসা করা হয় না, কারণ তারা যেহেতু অনেক কিছু জানে না, তাই অনেক কিছু আলোচনা করা একটা ক্লাসে সম্ভব হয় না। সো আমি চেষ্টা করব আমার এই ক্লাসগুলো সাধারণত No Fail in English এর আওতায় আনবো। এবং আমি আজকে ঘোষণা দিচ্ছি, এটা যেহেতু প্রথম ক্লাস দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থীদের জন্য, আমি একটা ফ্রি ক্লাস, ফ্রি ইংরেজি কোর্স চালু করার সম্ভাবনা আছে। আমি যে কোনো এক সময় এটা জানিয়ে দিব। আমার এখানে আমার সাথে নক করার জন্য আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। কেউ যদি অনলাইন ক্লাস, ফ্রি ক্লাসগুলোতে জয়েন করতে চাও এখানে জয়েন করতে পারো। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার এখানে স্ক্রিনে দেখো, zero one nine seven five one five zero six eight four. এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারো। যদি কাঙ্ক্ষিত সংখ্যক নাম্বার অফ স্টুডেন্ট থাকে, আমরা তাদেরকে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে তাদেরকে নিয়ে আমি একটা কোর্স ওপেন করবো, ফ্রি কোর্স, যেখানে প্রতি সপ্তাহে নিয়মিত আমি একটা বা দুটো ক্লাস রাখবো, যাদেরকে নিয়ে আমি ইংলিশের প্রত্যেকটা প্রশ্ন অনুযায়ী স্টেপ বাই স্টেপ সহজ করে ভেঙে ভেঙে আমি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। সম্ভাবনা আছে এই নভেম্বরেই, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে আমি ক্লাসটা শুরু করবো। তোমরা আমার চ্যানেলটাকে লাইক দিয়ে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকতে পারো। আমার লেখা বইও আছে, স্পেশালি যারা বেশি দুর্বল তাদেরকে নিয়ে আমার এই বইটা আছে। এই বইটা হচ্ছে মাস্টার গ্রামার বা এইচএসসি মাস্টার গ্রামার। এটা দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য একসাথে একদম ছোট্ট বইয়ের মধ্যে এখানে যেমন প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, এবং শুধুমাত্র ইম্পর্টেন্ট জিনিসগুলো আলোচনা করা আছে। এখানে কোনো ধরনের আনইম্পর্টেন্ট বা কম আসতে পারে এমন কোনো জিনিস এখানে আলোচনা করা হয় না। এই বইটিও যদি তোমরা পেতে চাও, তবে এই নাম্বারে আমাকে নক করলে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন করলে আমি বইটা বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। Thank you very much. যে কাজটা এখন বলতেছি, পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ আমাদের হবে, আমি নির্দিষ্ট দিনে আমি নির্দিষ্ট একটা প্রশ্ন আলোচনা করব। দুই হাজার আঠারো সালের প্রশ্নটা যেহেতু ধরেছি, তাহলে পরবর্তী ক্লাসটা হবে আমার দুই হাজার আঠারো সালের প্রিপোজিশনের উপরে। তোমরা সম্ভব হলে দুই হাজার আঠারো সালের প্রিপোজিশনের প্রশ্নটা আমি দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা তোমরা একটু দেখে রাখবে। প্রিপোজিশনের শত শত রুলস আছে, অনেক কিছু আছে, এগুলো নিয়ে কোনো মাথা চিন্তা করতে মাথা ব্যথা করতে হবে না। আমি এগুলো সুন্দর করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। আর যেটা বলতেছি সেটা হচ্ছে আহ পরবর্তী ক্লাসে তো দিবই, আর আমার ডিসক্রিপশনে আমি সবকিছু বলে দিব, নাম্বার টাম্বার সব দিয়ে দিব, এবং এই প্রশ্ন যেটা আলোচনা করেছি এটা উত্তর সহকারে আমি ইনশাআল্লাহ দিয়ে দিব। সবাই ভালো থাকো, আশা করি তোমরা সবাই ক্লাসটা এনজয় করেছো। এনজয় করতে পারলে আমি খুশি হব, এবং যারা দুর্বল আছে বন্ধুদেরকে এটা শেয়ার করবে, বন্ধুদেরকে আমার এই ফ্রি ক্লাস বা ফ্রি কোর্স যেটা আমি করতে চাচ্ছি এটাতে অংশগ্রহণ করতে উৎসাহিত করবে। কোনো টাকা পয়সা লাগবে না, don't worry. এবং যেভাবে বলে কমেন্টের মধ্যে জানাবা কোন সেকশনটা বুঝো না, কোনটা আরো বেশি ভালো করে আলোচনা করা দরকার, কোন জায়গাটাতে বেসিক নিয়ে বেশি আলোচনা করতে হবে আমাকে জানাবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। আশা করি আজকের ক্লাসটা তোমাদের খারাপ লাগেনি, ভালো লেগেছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।